প্রিয় বন্ধুগণ, আজকে আমরা শিখব সংস্কৃত ধাতু ও সংস্কৃত কৃৎ প্রত্যয় চেনার উপায়। সংস্কৃত ধাতু ও সংস্কৃত কৃৎ প্রত্যয় চেনার উপায়। সংস্কৃত ধাতু ও সংস্কৃত কৃৎ প্রত্যয় নিয়ে আপনাদের আর চিন্তা করতে হবে না। এই লেকচার দেখলে আপনার আর জীবনে কখনো ভুল হবে না ইনশাআল্লাহ। শুধু খালি একটা জিনিস আপনি মনে রাখবেন, ধাতুটিকে তুই দিয়ে প্রশ্ন করে উত্তর না মিললে, ধাতুটিকে তুই দিয়ে প্রশ্ন করে উত্তর না মিললে সেটাই সংস্কৃত ধাতু বা সংস্কৃত কৃৎ প্রত্যয়। আপনি দেখেন, আমি উদাহরণ দিচ্ছি, উদাহরণটা দিলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। দেখেন, নিচের এখানে প্রশ্ন করা হয়েছে, নিচের কোনটি সংস্কৃত ধাতু? হ্যাঁ, সংস্কৃত ধাতু। হ্যাঁ, তাহলে নিচের কোনটি সংস্কৃত ধাতু আপনাকে প্রশ্ন করা হলো। এটা বিসিএস এ এসেছিল কিন্তু। এই যে ক দেওয়া হয়েছে রাখ, রাখ। তারপরে খ দেওয়া হয়েছে নাচ, হ্যাঁ, তারপরে গ দেওয়া হয়েছে বচ, আর ঘ দেওয়া হয়েছে খা। এখন আপনাকে বলেছি যে ধাতুটিকে তুই দিয়ে প্রশ্ন করে উত্তর মিলবে না, ধাতুটিকে তুই দিয়ে প্রশ্ন করে উত্তর মিলবে না। যদি উত্তর না মিলে তাহলে সেটা হবে সংস্কৃত ধাতু বা সংস্কৃত কৃৎ প্রত্যয়, সংস্কৃত ধাতু বা সংস্কৃত কৃৎ প্রত্যয়। তো দেখেন, এখন ধাতুটিকে আপনি, এলে হচ্ছে এক একটা ধাতু, এগুলো একটা ধাতু, এগুলো এক একটা কি ধাতু। আপনি এখন তুই দিয়ে প্রশ্ন করেন, তুই রাখ, তুই রাখ মানে মিলিয়েছি কিন্তু। হ্যাঁ, আপনি বলছেন যে তুই রাখ, তাহলে মিলে গেল। তারপরে তুই নাচ, আপনার বউকে নাচতে বললেন ধরেন, তো নাচতে শুরু করে দিলে, তাহলে এটাও মিলছে যে হ্যাঁ নাচ। তারপরে দেখেন, তুই খা, এটাও কিন্তু মিলিয়েছে, তুই খা, তাহলে ভাত খা, উমুক খা, ধুমুক খা, এটা কিন্তু মিলছে। তাহলে তুই রাখ, তুই নাচ, তুই খা, এগুলো কিন্তু মিলছে। কিন্তু আপনি এখানে দেখেন, তুই বচ, তুই বচ, তুই বচ, এরকম কি আপনি কোনো কথা কাউকে কোনোদিন বলেছেন? বলেননি। তাহলে যেহেতু এই ধাতুটি তুই দিয়া মিলছে না, তুই বচ দিয়া মিলছে না, তুই দিয়া প্রশ্ন করে আমরা উত্তর মিল পাচ্ছি না, যার কারণে এই উত্তর হবে এই গ। এটাই হবে কি? এই উত্তরটাই হবে, এটাই হবে, গটাই হবে উত্তর। তা আমরা কি শিখলাম? সংস্কৃত ধাতু কিভাবে আমরা চিনতে পারবো? সংস্কৃত ধাতু বা সংস্কৃত কৃৎ প্রত্যয় চিনতে হলে আপনাকে মনে রাখতে হবে, ধাতুটিকে খালি তুই দিয়ে প্রশ্ন করবেন, ধাতুটিকে আপনি তুই দিয়ে প্রশ্ন করবেন। ধাতুটিকে তুই দিয়ে প্রশ্ন করে যদি উত্তরটা না মিলে, উত্তরটা না মিলে, তাহলে সেটাই সংস্কৃত ধাতু বা সংস্কৃত কৃৎ প্রত্যয়। আপনাকে যদি এখন প্রশ্ন করা হয় যে নিচের কোনটি সংস্কৃত ধাতু বা নিচের কোনটি সংস্কৃত কৃৎ প্রত্যয়, তাহলে আপনি তুই দিয়ে প্রশ্ন করে উত্তর দেখবেন, যদি মিলে তাহলে বাংলা ধাতু হয়ে যাবে, আর না মিললে সংস্কৃত ধাতু, সংস্কৃত কৃৎ প্রত্যয়। এভাবেই আমরা মনে রাখতে পারবো। খুবই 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 সহজ। আর প্রকৃতি প্রত্যয় নিয়ে কোন টেনশন নাই। লেকচারগুলি খালি আপনারা দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।